আমি মোহাম্মদ সাদিকুর রহমান, সাতছড়ি রেঞ্জ তেলমাছড়া বিটে কর্মরত আছি এবং ভাল্লুকের আমরা ক্যামেরা দিয়ে একটা ছবিও ই করা হয়েছে। তো তিনটে ভাল্লুক এই কিছুদিন ধরে আমাদের বাচ্চা, একটা বাচ্চা সহ আমাদের এই সাতছড়ি রেঞ্জ এবং তেলমাছড়া বিট হইয়া শালটিলার ভিতরে চলাফেরা করে। তো ওরা আবার ওখানে পাহাড় অঞ্চল বেশি না থাকার কারণে আমাদের এই তেলমাছড়া বিট সাতছড়িতেই আবার ওরা চলে আসেন। আগুন লাগছিল, তা আগুনের ভয়ের কারণে ওরা আহ আমাদের ইউক্যালিপটাস গাছে উপরে উঠে গেছে। ওদের পা হাতের চিহ্নগুলো একদম ইউক্যালিপটাস গাছের ছালের উপরে, ছালে বসে গেছে আঙ্গুলের ছাপগুলো। কিছু কিছু লোক বাগানের ভিতরে যারা ঢোকে, চা বাগানিরা, তো এরা দেখছে বাচ্চা সহ যে তিনটে ভাল্লুক ভিতরে আছে আর কি।
এশিয়াটিক ভাল্লুকটি আমাদের তেলমাছড়া বিটের শালটিলা এবং তেলমাছড়া বিটের সীমানা বর্ডার এলাকার মধ্যে আছে, রসুলপুরের এলাকার সাইডে পারছি আমরা। এটা আপনার বাচ্চা আছে, যারা লাকড়ির জন্য অথবা এমনি ইয়ের জন্য যায়, শুকনা লাকড়ির জন্য, তাদেরকে আমরা অনুরোধ করবো টুরিস্ট যারা, যাতে গাইড নিয়ে তারা যায়, সাবধানতার সহিত যায়, কারণ বাচ্চা থাকা অবস্থায় তারা হিংসাত্মক থাকে। সাবধানে চলাফেরা করার জন্য অনুরোধ করছি। টহল জোরদার করেছি সব এলাকায়, বন্য শিকারী অথবা অন্য কারো দ্বারা যাতে এদের কোনো ধরনের ক্ষতি না হয় সে ব্যাপারে আমরা সতর্ক আছি।